বন্ধুগণ, আমি খুব একটা ঝুটঝামেলা পছন্দ করি না, কিন্তু এই চাচির কথা শুনে পারলাম না থাকতে। যাই হোক, আগে তোমরা ভিডিওটা দেখো, শোনো, বোঝো, তারপরে আবার বাকি কথা হচ্ছে।
যাক, এতদিনে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া হইলো, ভারতকে ইলিশ দেবে না বাংলাদেশ। কারণ বাংলাদেশের মানুষই তো ইলিশ খাইতে পায় না, তারা খায়া যদি বাড়তি থাকে তাহলে অন্য দেশ পাবে।
চাচি বলছে এতদিনে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া হলো, ভারতকে ইলিশ দেবে না বাংলাদেশ। তার জন্য ভারতের পশ্চিমবঙ্গে 150 জন লোক হাসপাতালে ভর্তি, 100 জন কোমায় চলে গেছে ইলিশ না খেতে পেয়ে। চিন্তা করে দেখো কি অবস্থা ভারতের ইলিশ না খাওয়ার অবস্থা। হায় হায়, এই বিটি মানুষ কয় কি? বিটি মানুষ কয় কি? এ রান্নাঘরে গিয়ে চারদিকে তাকিয়ে দেখুক ভারতীয় পণ্য ছাড়া কিছু আছে কি ওর রান্নাঘরে। যেদিকে তাকাবে সেদিকেই তো ভারতের পণ্য। সব বন্ধ করে দেখ, খাবো না ইলিশ। ইলিশ না খেলে ভারতের মানুষ মরবে না, কিন্তু ভারতের খাবার না খেলে কিন্তু ওরা আবার মরে যাবে। কি যন্ত্রণা। আবার তিন চারজন দেখলাম ফেসবুকে পোস্ট দিয়েছে, ফারাক্কার জল নাকি তারা লুঙ্গি দিয়ে ঠেকাবে। হাই রে হাই। চাচি, লাস্ট একটা কথা কই শোনো, বেশি আর কব না কিছু। যত খুশি খাও, মুখ দিয়ে খাও, আরও যেসব জায়গা আছে খাওয়ার সব জায়গা দিয়ে খাও, খাইয়ে খাইয়ে শেষ করে দাও, কোনো অসুবিধা নাই। আমরা ইলিশ খাবো না, তোমরা খাও। তোমরা এতদিন তো খাইতে পাও নাই, এইবার খাও, জম্মের খাওয়া খাও।